আসসালামু আলাইকুম, আমি ইলহামুর রহমান, সবাইকে Elhamur Fitness-এ স্বাগতম। আমি একজন internationally certified personal fitness trainer এবং ইন্টারন্যাশনালি সার্টিফাইড নিউট্রিশন স্পেশালিস্ট। আজকে আমি কথা বলবো একটি আলোচিত বিষয়। আপনার কার্ডিওলজিস্টকে আপনাকে বলেছে যে গরু ছাগলের লাল মাংস খেলেই আপনার heartattack হতে পারে, আপনার প্রেশার বাড়তে পারে, এমনকি cancer, কিডনি সমস্যা পর্যন্ত হতে পারে। এই কথাটি কতখানি সঠিক বা আপনার কার্ডিওলজিস্ট কেন আপনাকে এই কথাটি বলেছেন, এ বিষয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। আমি উদাহরণ হিসেবে গরুর মাংসকে আমি আপনাদের সামনে তুলে ধরব। তার আগে আমরা জেনে নিই গরুর মাংসে কী কী পুষ্টি উপাদান থাকে। আমরা জানি 100 গ্রাম গরুর মাংসে প্রায় 26 গ্রাম প্রোটিন থাকে, এছাড়া 17 গ্রাম স্নেহ বা চর্বি থাকে, এছাড়াও রয়েছে সামান্য পরিমাণ আয়রন, ম্যাগনেসিয়াম, ভিটামিন B12, এমনকি ওমেগা-3 অ্যাসিড। আপনারা হয়তো জানেন জীবিত থাকার জন্য অত্যাবশ্যকীয় যেসব খাদ্য উপাদান বা পুষ্টি উপাদান আছে তার মধ্যে আমিষের গুরুত্ব অপরিসীম। এখন কথা হচ্ছে, আপনার কার্ডিওলজিস্ট আপনাকে বলছে যে চর্বিযুক্ত লাল মাংস না খেতে। চর্বিযুক্ত লাল মাংস না খেয়ে আপনি চর্বিটি বাদ দিয়ে শুধু মাংস খাবেন, এখানে অনেক কার্ডিওলজিস্টের আপত্তি আছে। এখন মজার বিষয় যে এত পুষ্টি গুণ সম্পন্ন এই আমিষ বা লাল মাংস, এখানে আমি গরুর লাল মাংসকে আমি উদাহরণস্বরূপ ধরছি, আপনার স্বাস্থ্য উন্নতির জন্য একটি অপরিহার্য হওয়া সত্ত্বেও কেন আপনাকে এটা পরিহার করতে হবে? ব্যাপারটা আপনাকে সন্দেহের উদ্বেগ জাগায় না? এই উদ্বেগ থেকেই আজকের এই আলোচনার মূল বিষয়টি উঠে এসেছে। আমি এই আলোচনা সংক্রান্ত বিষয়ে আর কিছু ইতিহাস তুলে ধরব, খুব সংক্ষিপ্ত একটি ইতিহাস। এই কথাটি কেন এসেছে যে লাল মাংস বা আমিষ খেলে আপনার হার্ট ব্লক হইতে পারে, কোলেস্টেরল বাড়তে পারে, এমনকি cancer পর্যন্ত হইতে পারে। তা আমরা শুরু করি সামান্য ইতিহাস নিয়ে। ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে 1950 থেকে 1960-এর দশকে এ সময় বিখ্যাত হার্ভার্ড ইউনিভার্সিটির একজন নামকরা গবেষক, যার নাম ফ্রেডরিক এস্টার অথবা ফ্রেডরিক এস্তেয়ার, এই সময় বিভিন্ন আর্টিকেল লেখেন উনি পত্রপত্রিকায়। সেই সময় যেহেতু বর্তমানের মতো ইন্টারনেটের তখন আবিষ্কার হয়নি, এমনকি টিভি হয়তো ছিল সাদা কালো, মিডিয়া বলতে ছিল রেডিও আর পত্রপত্রিকা। সেই সময় তিনি আর্টিকেল লেখা শুরু করেন যে চর্বি জাতীয় খাবার খেলে, অর্থাৎ আমিষ জাতীয় খাবার খেলে আপনার কোলেস্টেরল বাড়ে, আর কোলেস্টেরল যখন বাড়বে আপনার হার্টে যে রক্তনালী আছে এখানে চর্বি জমে হার্ট অ্যাটাকের সম্ভাবনা বাড়িয়ে দিতে পারে। প্রথম দিকে এই কথাটি যখন উনি লেখেন, এর পাল্টা বক্তব্য হিসেবে জন ইউটকিন নামে আরেকজন নামকরা গবেষক তার বিপক্ষে যুক্তি তুলে ধরে। কিন্তু মজার ব্যাপার হলো, সে সময়ে পৃথিবীর সবচেয়ে বড় চিনি শিল্প কারখানা এই ফ্রেডরিক এস্টারকে বা ফ্রেডরিক এস্টারকে বর্তমান বাজার মূল্যে প্রায় 48 থেকে 50 হাজার মার্কিন ডলার ঘুষ দিয়ে আর্টিকেল লেখানো শুরু করে যে চর্বি হলো সমস্ত সমস্যার মূল উৎস। এবং এর সাথে সাথে এই চিনি শিল্প কারখানা বিভিন্ন মিডিয়াতে, যেমন অন্যান্য পত্রপত্রিকা, বিভিন্ন গবেষণা সংস্থা, এমনকি আমেরিকান হার্ট ফাউন্ডেশন থেকে শুরু করে diabetes অ্যাসোসিয়েশন, এরকম বড় বড় হার্ট ফাউন্ডেশনে রিসার্চগুলো দেওয়া শুরু করে এবং মানুষকে বোঝানোর চেষ্টা করে যে চর্বি মানেই কোলেস্টেরল, কোলেস্টেরল মানেই অসুস্থতা বা মৃত্যু ঝুঁকি। বহু চেষ্টা করেও জন ইউটকিন বলতে পারেননি বা মানুষকে সেই সময় প্রমাণ করে দেখাতে পারেননি যে আসলে চর্বি নয়, চিনিটাই হলো মূল সমস্যার উৎস। উনি ওই সময় আর্টিকেল লিখেছিলেন ঠিকই, কিন্তু মিডিয়ার ঘুষ বাণিজ্যের কারণে আর্টিকেলটি ধামাচাপা পড়ে যায়। জন ইটকিন লিখেছেন, তার পাশেই আবার পাল্টা বক্তব্য লিখেছেন ফ্রেডরিক যে দামে সস্তা, খেতে সুস্বাদু, চিনিটাই হলো মানুষের স্বাস্থ্য ভালো করার একটি উল্লেখযোগ্য খাদ্য উপাদান, আর চর্বিটাই হলো মানুষের স্বাস্থ্যে অবনতি ঘটাতে পারে, heartattack ঘটাতে পারে ইত্যাদি। সে সময় যেহেতু মিডিয়ার এত উপস্থিতি ছিল না, ইন্টারনেট তখন ওইভাবে আবিষ্কার হয়নি, সেহেতু চিনি যে ক্ষতিকর মানুষের জন্য এই জিনিসটি একেবারে ধামাচাপা পড়ে যায়। আর প্রচার হওয়া শুরু করে যে চর্বি মানে খারাপ, চর্বি মানে কোলেস্ট্রল, চর্বি মানে হার্ট ব্লক, চর্বি মানেই cancer ইত্যাদি। এই লেখাটি বিভিন্ন চিকিৎসা শাস্ত্রে যুক্ত হওয়া শুরু করে। যেমন আমি একটু আগে বলেছি, আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন থেকে শুরু করে কিছু বছর পরে diabetes অ্যাসোসিয়েশনও এই তথ্যটি উল্লেখ করে ধরে। তো এই জন্য দেখা যায় যে যারা 70-80 দশকে যারা যেসব ডাক্তাররা বা কার্ডিওলজিস্টরা পড়াশোনা করেছেন, তারা এই বই পড়েই এত দূর এসেছে। এখন বিষয়টা হলো, আপনার কার্ডিওলজিস্টরা কেন বলেন এই কথাটি? মূল বিষয় এটি যে আপনি সাধারণত যখন কোনো ভালো ডাক্তারের কাছে যান, সাধারণত সিনিয়র ডক্টর, আপনার ভালো সিনিয়র ডক্টরদের বয়স হয়তো 60-70, তাদের পড়াশোনা হয়তো ঠিক সেই সময় যে সময় এই ফ্রেডরিক এস্টার এই আর্টিকেলগুলো লিখেছে এবং পৃথিবীর বড় বড় স্বাস্থ্য সংস্থাগুলো এই আর্টিকেলের বিষয়টি বিভিন্ন চিকিৎসা শাস্ত্রে উল্লেখ করে দিয়েছে। এইসব পড়েই এত দূর এসেছে। আর আরেকটি বিষয় হলো, যেহেতু আপনার সিনিয়র কার্ডিওলজিস্ট যারা আছেন ওনারা ইন্টারনেট সম্পর্কে অতখানি অবগত নন, বর্তমান যে তথ্য প্রযুক্তির যুগ সাথে ওনারা ঠিকমতো অ্যাডজাস্ট করে নিতে পারেননি, এটা একটা বড় বিষয় হতে পারে। এবং আমাদের দেশের আসলে চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে আমরা সকলেই জানি, দেখা যাচ্ছে আমরা আমাদের চিকিৎসকদের কাছে সঠিক চিকিৎসা না পেয়ে আমরা পাশের দেশ, প্রতিবেশী দেশ যেমন ইন্ডিয়াতে চিকিৎসার জন্য যাচ্ছি। এর মূল কারণ এটি যে ইন্ডিয়াতে যে ভালো চিকিৎসা ব্যবস্থা bangladesh এর তুলনায়, বিষয় সেটা না। বিষয় হলো ইন্ডিয়াতে যে ডাক্তাররা আছেন তারা সবসময় সঠিক তথ্য নিয়ে আপডেটেড থাকে। প্রতিদিন হাজার হাজার তথ্য ইন্টারনেটে প্রকাশিত হচ্ছে। ইন্ডিয়ান ডাক্তারদের বাধ্যবাধকতা থাকে যে ওনারা প্রতি বছর এসব রিসার্চ সম্পর্কিত পড়াশোনা করে তাদের যে মেডিকেল লাইসেন্সটা আছে নবায়ন করেন। আপনি যদি না দেখাতে পারেন যে আপনার এই রিসার্চ সম্পর্কিত ধারণা আছে আপডেটেড, সেক্ষেত্রে আপনার মেডিকেল লাইসেন্সটা বাতিল হয়ে যাবে। bangladesh এ এইসব বিষয় বিবেচনা করা হয় না। এই জন্য দেখা যাচ্ছে যে আধুনিক চিকিৎসক ছাড়া যারা সিনিয়র ডক্টর, যাদের কাছে আপনারা বেশিরভাগ হয়তো বিভিন্ন স্বাস্থ্য সমস্যার জন্য যান, যেমন ধরেন এই হার্টের সমস্যা, হার্ট ব্লক, এই জাতীয় কারণের জন্য, তারা হয়তো আপনাকে এই কথাটি বলবে যে আপনাকে হয় চর্বি বাদ দিয়ে মাংস খেতে হবে অথবা পুরোপুরি বাদ দিয়ে দিতে হবে। কিন্তু আমরা তো আসলে বুঝতে পারলাম মূল কারণটা আসলে কোথায়। এই কথাটা এসেছে 1950-60-এর দশকের একটি মিথ্যা তথ্য থেকে, একটি ঘুষ বাণিজ্য থেকে পাওয়া যে তথ্য সেটা। এখন কথা হলো এই কথাটি এত বছর পরে কেন আসছে? এই কথাটি খুব ভালোভাবে ধামাচাপা দেওয়া হয়েছিল, যেটি উনিশশো না, যেটি বর্তমান সময় 2016-17-র দিকে ফাঁস করা হয়। ক্যালিফোর্নিয়ার একটা ইউনিভার্সিটি, নাম করা ইউনিভার্সিটি, এই একটা প্রতিবেদনের মাধ্যমে এই বিষয়টি জনসম্মুখে তুলে ধরে। ইউটিউবের নিচে অথবা ফেসবুকে এই সংক্রান্ত সমস্ত রেফারেন্স দেওয়া থাকবে। তা আমরা যেটা বলছিলাম যে আমিষটা হলো আসলে খারাপ নয়, চর্বিযুক্ত আমিষ খারাপ নয়। এখন কথা হলো কোলেস্ট্রল নিয়ে। অনেকে বলবেন যে তাহলে কোলেস্ট্রলের ব্যাপারটা কি? আমি না হয় আমিষ বুঝলাম, সব কিছুই বুঝলাম, তাহলে আমার যে কোলেস্ট্রল বাড়ছে, আমি বিভিন্ন জায়গায় চেক আপ করেছি, আমার এলডিএল কোলেস্ট্রল অনেক বেশি, সেই ক্ষেত্রে কি আমার ট্রাইগ্লিসারাইড হয়তো বেশি। যারা ডাক্তারের কাছে থেকে বিভিন্ন টেস্ট নেন ডায়াগনস্টিক সেন্টার থেকে, তারা হয়তো এই আইডিয়াটা পাবেন। এখন বিষয় হলো কোলেস্টেরল হলো আসলে একটা হরমোন। আপনার শরীরে বহু হরমোন আছে, তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হরমোন হলো এই কোলেস্টেরল। এখন এই এলডিএল বা এইচডিএল যে কোলেস্টেরল আছে, একটি বেশি হচ্ছে একটি কম হচ্ছে, এখানে আপনার দুশ্চিন্তার কারণ নেই। তার কারণ আপনার শরীর এই এলডিএল এইচডিএল দুইটির ভারসাম্য বজায় রেখে আপনার শরীরকে সুস্থ রাখছে। একটি বেড়ে গেলে ঠিক আছে, আপনি আপনার খাদ্যাভ্যাস সামান্য একটু পরিবর্তন করে এই দুটোর সামঞ্জস্য নিয়ে আসতে পারবেন। কিন্তু তাই বলে এটা না যে আপনি ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার আপনারকে বললো আপনার এলডিএল বেশি, আপনার ট্রাইগ্লিসারাইড বেশি, এই জন্য আপনাকে অমুক ওষুধ খেতে হবে, খেলেই আপনার এটা কমে যাবে। আপনার একটা জিনিস ভাবা উচিত যে মেডিকেল যে ওষুধগুলো, সেই ওষুধগুলো সবগুলোরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। আপনি হয়তো ভাবছেন এই ওষুধটি খেলে আমার এই রোগটা সেরে যাবে। হ্যাঁ, আপনার রোগটা হয়তো সেরে যাবে, একটি রোগ সেরে যাবে, এর বিপরীতে হয়তো আরও একটি, দুটি, তিনটি এরকম আরও রোগ বাড়বে। হয়তো আপনি 6 মাস সুস্থ থাকবেন, 6 মাস সুস্থ থাকার পরে হয়তো আবার অসুস্থ হবেন, আবার ডাক্তারের কাছে যাবেন, আবার ডোজ বাড়বে। এই সময় করতে করতে এক সময় আপনার কোনো ওষুধই কাজ করবে না, আপনাকে হয়তো অপারেশন থিয়েটারে যেতে হবে অথবা পাশের দেশে যেতে হবে। আপনি সর্বস্ব হবেন, আপনার সমস্ত টাকা পয়সা মানে নষ্ট হবে, অপচয় হবে, আপনার পারিবারিকভাবে বিভিন্ন প্রেশার আসবে আপনার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আসলে এই খাবার ব্যাপারটা আমি মনে করি একজন ইন্টারন্যাশনাল সার্টিফাইড নিউট্রিশন স্পেশালিস্ট হিসেবে যে প্রথমে আপনাদের কোনো স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে একজন নিউট্রিশন স্পেশালিস্ট অথবা নিউট্রিশনিস্টের কাছে দেখানো উচিত। উনি আপনার খাবার দেখে বলে দিবেন যে আপনার কোনো পুষ্টিজনিত সমস্যা আছে কিনা। আপনি কি জানেন যে মানবদেহের প্রায় 70 থেকে 80 ভাগ অসুস্থতার কারণ হলো এই খাদ্য এবং পুষ্টি সংক্রান্ত সমস্যা। উন্নত বিশ্বে একজন নিউট্রিশন স্পেশালিস্ট এবং একজন মেডিকেল ডাক্তার দুজন পাশাপাশি বা একসাথে কাজ করেন, কিন্তু bangladesh এ এই জিনিসটা একেবারেই বিরল। এখনো পর্যন্ত bangladesh এ একজন নিউট্রিশন স্পেশালিস্টের গুরুত্ব আমাদের মেডিকেল ফিল্ডে গড়ে ওঠেনি। এছাড়া সাধারণ মানুষ এই সম্পর্কে অসচেতন। বেশিরভাগ মানুষ বা জনসাধারণ আসলে জানেই না পুষ্টিবিদদের কাজ কি বা নিউট্রিশন স্পেশালিস্ট আসলে কি করে। নিউট্রিশন স্পেশালিস্টের কাজ আপনার খাদ্য পুষ্টি সংক্রান্ত সমস্ত সমস্যার সমাধান দেওয়া, যে সমাধানের মাধ্যমে আপনি হয়তো 70 থেকে 80 ভাগ রোগ থেকে দূরে থাকতে পারবেন। এমনকি আপনি যেন ভবিষ্যতে কোনো রোগে আক্রান্ত না হন সেই জন্য একজন নিউট্রিশন স্পেশালিস্ট আপনার খাদ্য তালিকা তৈরি করে দেবে। এর পাশাপাশি আপনার এইসব আপনার নিউট্রিশন বা পুষ্টি ঘাটতির কারণে অন্য কোনো সমস্যা হতে পারে কিনা সে ব্যাপারেও পরামর্শ বা সতর্কতা জানায় দেবে। আর এরপরে যখন আপনি দেখলেন আপনার পুষ্টি সমস্যা সব কিছু ঠিক আছে, নিয়মিত আপনি নিউট্রিশনিস্টের সাথে কথা বলছেন, উনিও বলছে সব কিছু ঠিক আছে, তাহলে তো আপনাকে দ্বিতীয়বার মেডিকেল ডাক্তারের কাছে যেতেই হচ্ছে না। আর যদি দেখা যায় যে আপনার নিউট্রিশন স্পেশালিস্ট বা কোনো নিউট্রিশনিস্ট যদি আপনাকে বলে যে না, আপনার খাবার সব কিছু পুষ্টি উপাদান সবই ঠিক আছে, কিন্তু তারপরও আপনি বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছেন নিয়মিত, হতে পারে আপনার অভ্যন্তরে অন্য কোনো সমস্যা আছে, এই জন্য অবশ্যই আপনাকে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। আমি এই জন্য রেকমেন্ড করব যে ডাক্তার নির্বাচনের ক্ষেত্রে যারা সবসময় আপডেটেড, বর্তমানে খুব মানে যারা রিসেন্ট পড়াশোনা করে মেডিকেল ফিল্ডে এসেছেন তাদের পরামর্শ নিতে। এরপরে না হলে আপনি আরও যে কোনো সিনিয়র ডাক্তারের পরামর্শ নিতে পারেন। আরেকটি বিষয় আপনাদের বলে রাখা ভালো, আপনি কি জানেন আপনার শরীরের 70 থেকে 80 ভাগ কোলেস্ট্রল আপনার লিভারই তৈরি করছে? হ্যাঁ, আপনার লিভারই প্রায় শরীরে 70 থেকে 80% কোলেস্ট্রল তৈরি করে, আর বাদ বাকি হয়তো 10 বা 15% শুধুমাত্র আপনার খাবার থেকে আসে। এর মানে আপনি যদি খাবার বন্ধও করে দেন, কোনো আমিষ বা কোনো কিছু নাও খান, তারপর আপনার শরীর আপনাকে বেঁচে রাখার জন্য এই লিভার থেকে 70 থেকে 80% কোলেস্ট্রল প্রতিদিন তৈরি করে রাখবে। তাই কোলেস্ট্রল মানেই যে খারাপ, এটা বলার কোনো ভিত্তি নেই। এই জিনিসটা একটি মার্কেটিং ট্যাকটিক্স। হয়তো দেখবেন বিভিন্ন খাদ্য বা পণ্যে লেখা থাকে কোলেস্ট্রল ফ্রি, বিভিন্ন তেলে লেখা থাকে কোলেস্ট্রল ফ্রি তেল। আসলে কোলেস্ট্রল ফ্রি মানে যে ভালো, এই কথার আসলে কোনো ভিত্তি নেই। মানুষকে আসলে অন্য প্রোডাক্টের সাথে তুলনা করার জন্য যারা অসচেতন তাদেরকে হয়তো বলা হয় এই খাবারটি বা এই পণ্যটি, এই তেলটি কোলেস্ট্রল ফ্রি মানে ভালো। বিষয়টি আশা করি সবাই বুঝতে পেরেছে। এখন বিষয় হলো উচ্চ রক্তচাপ। তাহলে আপনার উচ্চ রক্তচাপ হয় কেন গরুর মাংস খেলে? আমি আবার বলছি, এটা এই গরুর মাংসটা আমি উদাহরণ হিসেবে নিচ্ছি। আমি সমস্ত হালাল মাংস যেমন ছাগলের মাংস, মহিষের মাংস সবকিছু এর ভিতরে তুলে ধরছি। তা আপনার গরুর মাংস খেলে কেন আপনার উচ্চ রক্তচাপ হয়? আসলে গরুর মাংস খেলেই যে আপনার উচ্চ রক্তচাপ হবে এটার বৈজ্ঞানিক ভিত্তি নেই। কেন ভিত্তি নেই? ধরুন আপনি যখন গরুর মাংস খাচ্ছেন, অবশ্যই সরাসরি গরুর মাংস খাবেন না। হয়তো আপনি এক প্লেট ভাতের সাথে গরুর মাংস নিচ্ছেন, হয়তো ভর্তা বা ডাল, যেটা বাঙালির সাধারণ খাবার। এছাড়াও যদি ফাস্টফুডের কথায় আসি, উদাহরণস্বরূপ ধরেন আপনি একটি বার্গার খাচ্ছেন, বার্গারের ভিতরে কি আছে? দুই টুকরো রুটি, এর ভিতরে হয়তো বিফ বা গরুর মাংস, এছাড়া আছে হয়তো মেয়োনিজ, বিভিন্ন ধরনের সস ইত্যাদি। এখন আপনি এই মাংস দিয়ে ভাত খেলেন, অথবা এই বার্গারটি খেলেন, খাওয়ার পরে হয়তো আপনি অসুস্থ অনুভব করলেন, আপনি চেক আপ করতে গেলেন, দেখা গেল হয়তো আপনার উচ্চ রক্তচাপ হয়ে গেছে। সেই ক্ষেত্রে যখন ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার আপনার খাবারে কি সমস্যা সেটা তো জিজ্ঞেস করবে না, তারা আপনাকে টেস্ট করে নিয়ে আসতে বলবে। টেস্টে দেখা যাবে আপনার হয়তো এই যে এলডিএল বা এইচডিএল কোলেস্টেরল বা বিশেষ করে ট্রাইগ্লিসারাইড এইসব কিছু বেশি আছে। এইসব কিছু বেশি থাকা মানেই আপনার স্বাস্থ্যের জন্য খুব খারাপ। এইভাবেই আমাদের মেডিকেল ডক্টরদের ট্রেনিং দেওয়া হয়। কিন্তু আমরা নিউট্রিশনিস্ট যারা আছি আমরা বিষয়টা ভিন্নভাবে দেখি। আমরা যখন আমাদের কাছে আসবেন, আমরা আগে আপনার সম্পূর্ণ খাদ্য তালিকা দেখব, আপনি সাধারণত কি খান, গত 2-4 দিনে কি খেয়েছেন। এই খাবারের উপর ভিত্তি করে আমরা আপনাকে আইডিয়া দিতে পারবো যে আপনি আসলে কোন খাবারের কোন উপাদানটার জন্য আপনার উচ্চ রক্তচাপ হতে পারে, diabetes হতে পারে, এমনকি হার্ট ব্লকের যে সমস্যা বা কিডনি সমস্যা, এসব কিছু হতে পারে। এখানে আমি উদাহরণস্বরূপ যেহেতু বার্গার বা ভাতের কথা বললাম এই জন্য যে ভাত একটি শর্করা জাতীয় খাদ্য, এখানে পাউরুটি একটি শর্করা জাতীয় খাদ্য। বর্তমান সময়ে আপডেটেড রিসার্চ হিসেবে দেখা যাচ্ছে পুষ্টিবিজ্ঞান যে গবেষণাগুলো, যে আসলে শর্করাই হলো মেইন কালপ্রিট। আপনার যে অতিমাত্রায় আপনি যে ভাত খাচ্ছেন বা পাউরুটি খাচ্ছেন, এই ভাত বা পাউরুটি আপনার ট্রাইগ্লিসারাইড বলেন বা আপনি যদি ধরেন আপনার কোলেস্ট্রল, যদি ধরেন যে এলডিএলটা হলো আসলেই খারাপ কোলেস্ট্রল, যেটাই ধরেন, আপনার এটার জন্য কালপ্রিট হলো আপনার শর্করা। আপনি বা একজন সাধারণ বাঙালি হিসেবে প্রয়োজনের তুলনায় বেশি শর্করা খেয়ে থাকেন। এছাড়াও আরেকটি বিষয় বলে রাখা ভালো যে আপনি যখন মাংস খাচ্ছেন বা বার্গার যেটাই বলেন, অবশ্যই রান্না করা মাংস খাচ্ছেন। এই রান্না করার মাংসের ভিতর অবশ্যই আপনি তেল ব্যবহার করছেন। তেলটি একটি বড় ফ্যাক্টর। কেন? কারণ ধরুন সয়াবিন তেলের কথায় আসি, এইটুকু বলবো যে সয়াবিন তেল আসলে একটি কেমিক্যাল তেল। এটাকে ইন্ডাস্ট্রিয়ালভাবে হাইলি প্রসেস করে এই তেলটি বানানো হয়, যা মানব স্বাস্থ্যের জন্য একেবারেই ভালো নয়। এই তেলের কারণে হইতে পারে আপনার এই যে শর্করার যে কথা বলা হচ্ছে, অতিরিক্ত মাত্রায় শর্করা গ্রহণ করলে আপনার উচ্চ রক্তচাপ হতে পারে, diabetes হতে পারে, কিডনি সমস্যা বা বহুবিধ সমস্যা হতে পারে। তাহলে আমরা কি দেখছি? আমরা দেখছি এই শর্করা খেলেও হতে পারে, অথবা সয়াবিন তেল জাতীয় তেল খেলে উচ্চ রক্তচাপের সমস্যা হতে পারে। মোট কথা, আপনি যখন একটি খাবার খাচ্ছেন, যে খাবারই বারো মিশালিভাবে খাবেন, যে বিভিন্ন ধরনের অপ্রয়োজনীয় উপাদান একসাথে মিশিয়ে আপনি যখন খাচ্ছেন, তখনই আপনার এই উচ্চ রক্তচাপের সমস্যা হতে পারে, আপনার হার্ট ব্লকের সমস্যা হতে পারে। সয়াবিন তেল নিয়ে অন্য কোনো দিন অন্য কোনো একটি ভিডিওতে আসবো। এতক্ষণ যদি আপনার ভিডিও ভালো লাগে, আপনি যদি ইউটিউবে দেখেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আমি যখন নতুন কোনো ভিডিও দিব সে সময় আপনারা অতি শীঘ্রই এই ভিডিওগুলো পেয়ে যাবেন। আমি আমার এই Elhamur Fitness-এ ইউটিউব চ্যানেল বলেন বা ফেসবুক চ্যানেল বলেন, এগুলোতে নিয়মিতভাবে স্বাস্থ্য সম্পর্কিত বিভিন্ন তথ্য তুলে ধরবো, বিশেষ করে আপনার খাদ্য ও পুষ্টি সংক্রান্ত। এবং আমি বলেছি আমি একজন internationally certified personal fitness trainer, তার মানে আমার আরেকটি উল্লেখযোগ্য মূল বিষয় হলো ব্যায়াম। আমি মনে করি বা আমরা যারা এই দুটি বিশেষত্বের অধিকারী বা আমাদের দুটি সার্টিফিকেশনই আছে, তারা এই দুইটার সমন্বয়ে একজন মানুষকে পরিপূর্ণভাবে স্বাস্থ্য সুরক্ষার গ্যারান্টি দিতে পারে। এরপরেও না হলে সেক্ষেত্রে আমরা বলি যে না, আমাদের দেহ হচ্ছে না, আপনি একজন মেডিকেল ডাক্তার পরামর্শ নিতে পারেন। আসলে একজন মানুষের 80 থেকে 90 ভাগ সমস্যার সমাধান একজন নিউট্রিশনিস্ট আগে করে দিতে পারে, কিন্তু মানুষ এই সুযোগটি না দিয়ে প্রথমেই আগে এমার্জেন্সি হিসেবে হোক বা সাধারণ হিসেবেই হোক আগেই মেডিকেল ডাক্তারের শরণাপন্ন হন। এটা যদি বিদেশ হইতো সেই ক্ষেত্রে হয়তো একজন নিউট্রিশনিস্টের সেবা পেতেন, একজন মেডিকেল স্পেশালিস্ট বলেন বা জেনারেল মেডিকেল ডাক্তার, তার কাছ থেকেও একই এক সুবিধা পেতেন। এর পাশাপাশি একজন fitness এর যারা ট্রেনিং, যারা ব্যায়াম সংক্রান্ত ইয়ে করে, তাদেরও পরামর্শ করে পেতেন। এরকম তিনজন ব্যক্তির পরামর্শে আপনাকে গ্যারান্টি দেওয়া যায়। শুধু আমি না, পৃথিবীতে লক্ষ লক্ষ এরকম উদাহরণ আছে যারা সুস্থ, সবল এবং ওষুধমুক্ত জীবন ধারণ করছে। আর যদি বাস্তব উদাহরণ চান, আমি শুধু কথায় বিশ্বাসী না, আমি আমার পাশে দুটো ছবি দিয়ে দিব। একটি ছবিতে দেখতে পাচ্ছেন আমার ওজন প্রায় 88 থেকে 90 কেজির ভিতর এবং তার পাশের ছবিতে 63 কেজি। আমি কিভাবে এই 88 থেকে বা 90 কেজি থেকে আমি কিভাবে 63-তে গেলাম, এর একটি বড় রহস্য হলো আমি আসলে এই চর্বিযুক্ত মাংস খেয়েই এই অবস্থায় গিয়েছি। মজার ব্যাপার না? আমার ডায়েটে শর্করা ছিল খুবই কম, বেশিরভাগই ছিল আমিষ জাতীয় খাবারের আমিষ এবং স্নেহ জাতীয় খাবার বা চর্বি জাতীয় খাবারের আধিক্য। এখানে আমি আমার এই ছবি দুটো উদাহরণ হিসেবে দিলাম। আমার এই 88 কেজি থেকে 63 কেজিতে আসতে সময় লেগেছিল 7 থেকে প্রায় 9 মাস। আমার এই ট্রান্সফরমেশন যেটা বলে বা পরিবর্তনটা, এটা কিন্তু আমার জন্য নতুন নয়। আমি এর আগেও বহুবার এই শুধুমাত্র খাদ্যের পুষ্টি ব্যবস্থাপনা করেই সঠিক বন্টনটা করে আমি ওজন বাড়িয়েছি, কমিয়েছি। এইটা আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে দিচ্ছি যে একটি বাস্তব উদাহরণ তুলে ধরলাম যে আসলেই সম্ভব কিনা, গরুর মাংস খেয়েই সম্ভব কিনা। এখানে উল্লেখ করা যায় যে আমি যখন 88 বা 90 কেজিতে ছিলাম সে সময় আমাকে দেখাতো আমি প্রি ডায়াবেটিক, আমার ইনসুলিন বেশি, আর এছাড়া বিভিন্ন শারীরিক সমস্যা, যেমন বিভিন্ন অঙ্গে ব্যথা হইতো, কাজ করতে যাই বিভিন্ন সমস্যা হইতো। কিন্তু আমি যখন 63 কেজিতে চলে গেলাম, আমার এই সমস্ত সমস্যা নির্মূল হয়ে গেল। দেখা গেল আমি প্রি ডায়াবেটিক থেকে ডায়াবেটিক প্রায় শূন্যতে, প্রায় 7 পয়েন্ট যদি ইনসুলিন ধরেন মেশিনে, যে অটোমেটিক যে ছোট মেশিনগুলো, সেটা আমার 3.5-এ নেমে এসেছিল। আর বডিতে কোনো সমস্যা, মানে এরকম ব্যথা বা ওরকম কোনো সমস্যা একেবারে নির্মূল হয়ে গেছে। আর শুধু খাবার না, আমি এটাও বলতে চাই এটার পিছে ব্যায়ামেরও গুরুত্ব আছে। এই জন্য বলা হয় খাদ্য ব্যবস্থাপনা, খাদ্য পুষ্টি ব্যবস্থাপনা এবং ব্যায়াম, এই দুটার সমন্বয়ে একটি সুস্থ জীবন ধারণ করা সম্ভব। এটার জন্য কোনো ওষুধের প্রয়োজন নেই। ওষুধ তাদের জন্যেই যারা খাদ্য ও পুষ্টি ব্যবস্থা সম্পর্কে অবগত নন, যারা পরিশ্রম করতে চান না, শুনতে কষ্ট হলেও যারা একটু অলস প্রকৃতির মানুষ, তাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয়। আশা করি আজকে অনেকগুলো বিষয়ে আপনাদেরকে পরিষ্কার ধারণা দিতে পেরেছি। ভবিষ্যতে এরকম আরও নতুন নতুন তথ্য বা পরামর্শ পেতে আপনারা আমার ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন অথবা ফেসবুকে আমার Elhamur Fitness like বা ফলো করতে পারেন। আমি অনলাইনে খাদ্য এবং পুষ্টি বিষয়ে এবং ব্যায়াম সংক্রান্ত পরামর্শ প্রদান করে থাকি। আজকে আমি এই পর্যন্তই বলবো। আশা করি আপনারা অনেক কিছু জানতে পেরেছেন এবং আপনাদের স্বাস্থ্য উন্নতির লক্ষ্যে আরও এক ধাপ অগ্রগামী হতে পেরেছেন। আপনারা সকলেই ভালো থাকবেন। আমি আজকের মতো ভিডিওটা শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।